আসসালামু আলাইকুম। এই দেখুন, বরফর মাদ্রাসা থেকে রাফিকে নিয়ে আসার সময় যে রাস্তার মধ্যে বানর, এই দেখেন হঠাৎ করে রাস্তার মধ্যে পড়ে গেল আমাদের সামনে একেবারে। আরও ছিল এক ঝাঁক, ওই যে ওদিকে চলে গেছে। হয়তোবা আমরা একটু সামনে যাই, জানি না আমাদেরকে আটকায় কিনা। এরা তো আবার আক্রমণ করে, বুঝতেছি না যাবো কিনা। অনেকগুলা ছিল, অনেকগুলা, প্রায় অনেকগুলা ছিল। দেখি সামনের দিকে যাই। এখন ভয়ও লাগতেছে, বানর তো অনেক সময় আক্রমণ করে। দেখি সামনে যাই। এই যে দেখেন আস্তে আস্তে চলে যাচ্ছে বড় বানরটা। এই দেখেন রাস্তার মধ্যে একদম রাস্তা ব্লক দিয়ে তারা রাজত্ব করতেছে। স্বাধীন বাংলাদেশে এখন বর্তমানে দেখেন বানরও স্বাধীন হয়ে গেছে মনে হয়। এই যে যাচ্ছি, আর অনেকগুলো আছে, আর অনেকগুলো এক ঝাঁক বানর। এই দেখেন রাস্তা আটকে বসে আছে, এখন তো যাইতেই পারতেছে না, কি করবো বুঝতেছি না। অনেকগুলা বানর এখানে, ছোট থেকে বড় পর্যন্ত, বুড়া পর্যন্ত আছে, সব ধরনের বানরই আছে। আমার মনে হয় শালবন থেকে, গজারি বন থেকে আসছে এরা। এই যে দেখেন অনেকগুলা বানর। যাক, আমরা সামনের দিকে, ওনারা ছাড়তেছে, এরা রাস্তা ছাড়তেছে, আমিও আগাইতে থাকি। মোটর সাইকেল অফ করে যাচ্ছি, মোটরসাইকেল চালাইয়া যাইতে পারতেছি না এদের জন্য। জানি না আক্রমণ করে নাকি, আল্লাহ হেফাজত করুক। এই দেখেন এরা গাছে উঠতেছে। এটা এক মনোরম পরিবেশ, এটা আমার জীবনের প্রথম দেখলাম আজকে। দেখেন, দেখেন, কিছু না, আমি কিছু করব না তোমাদের, আমি কিছু করব না তোমাদের। এই যে দেখেন, আর ওইদিকে অনেক ঢুকে গেছে। ওই যে, ওই যে, ওই যে দেখেন, ওই যে, ওই যে উঠতেছে। অনেকগুলা বানর এখানে ছিল, প্রায় 70-80টা চলে গেছে, এক একটা এক এক দিকে। এই যে, এই যে দেখেন কিভাবে উঠতেছে, এই যে, এই যে, এই যে উঠতেছে বানর উপরে গাছের আগায়, ওই যে দেখেন আর উঠতেছে। এই যে দেখেন, এই যে কিভাবে উঠতেছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের পাশে থাকার জন্য। আমারও ভয় লাগতেছে, বাইচান্স যদি ঘাড়ের উপরে পড়ে আক্রমণ করে তাহলে তো সমস্যা। এই দেখেন, এই দেখেন কি করতেছে, দেখেন বানরের খেলা। দেখেন আরেকটি বড় বানর, এই যে দেখেন কি বড় এক বানর জঙ্গলের দিকে আস্তে আস্তে যাচ্ছে। আবার এই যে কামরাঙ্গা গাছ, এই কামরাঙ্গা গাছেও কামরাঙ্গা খাচ্ছে। এই দেখেন কি করতে, ওই যে লাফালাফি করতেছে। এক ঝাঁক বললাম না, আমার মনে হচ্ছে 100-র উপরে হবে বানর, সব মিলিয়ে, ছোট বড় মিলিয়ে। ওরা চলে যাচ্ছে, এই যে হয়তো ওরা আমাদেরকে ভয় পাচ্ছে আমি যে আসছি এখানে, এই জন্য হয়তো বা রাস্তা ছেড়ে দিয়েছে। আমি ভাবছিলাম আমাদেরকে আক্রমণ করবে, কিন্তু না, ওরা আক্রমণ করে নাই, চলে যাচ্ছে। এই যে ওই যে গাছের আগায়। ঠিক আছে, ধন্যবাদ পাশে থাকার জন্য।